লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বল না কত দূর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে বল না কত দূর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, নগো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তেরি নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে, প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রে সাদাত জান্নাতে বানাইলো, মনের মতো সাজাইলো। হাইরে সাদাত জান্নাত আহা মনের মতো সাজাইলো। হাইরে একটি কদম রাখার আগে, একটি কদম আজরাইলে ধরাই পাঠাইলাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরে বানাইলা নজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কহুরে বানাইলা কালিমুল্লাহ, তুমি কহুরে বানাইলা রুহুল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু তোমায় খুঁজে দিবা নিশি। আল্লাহ আল্লাহ আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু তোমায় খুঁজে দিবা নিশি। কে মনে করে বলবো রে দয়াল, কে মনে করে বলবো রে দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়াল, জানিনি তো আগে। যতই যাপি নামটি তোমার, যতই যাপি নামটি তোমার, তো তুই মধুর লাগে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করুসিরে গোনা, জীবন বড়িয়া করুসিরে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। গোনা গোলে ক্ষমা করিয়া কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ প্রাণ বড়িয়া ডাকে রে, প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, রে প্রাণ বড়িয়া ডাকলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকলে রে বান্দা, গহনা করব মাহফ। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উড়ি যারে বাংলার হাওয়া, যারে সোনার মদিনা, এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাক রওয়াজায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
মাওলানা মুহাম্মদ নবী গো আপনার ভালোবাসা জীবনের গোনাম ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর বন্ধু হওয়া যায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। সৃষ্টি কুলের সবাই বলে আজ আমাদের খুশির দিন, এই ধরাতে তশরিফ আনছেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। মানব দানব পশু পাখি 18,000 মখলুকাত, আল্লাহর জিকির নবীর দরুদ পড়েন তারা দিবারাত। আল্লাহুম্মা সাইয়্যিদিনা আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। মদিনারি মাটি যদি মোরা হইতাম, মদিনারি মাটি যদি মোরা হইতাম, নূর নবীকে বুকে লয়া রাখিতাম। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি মোহাম্মদ। করে বাবা হরি করে বা ঘর করে বা কি, যখনই চলিয়ার যাবে প্রাণ পাখি। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া আলা আলি মোহাম্মদ। আইসো ভবে যাইতে হবে কবরে, আইসো ভবে যাইতে হবে কবরে, হিসাব নিকাশ দিতে গো হবে হাসরে। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মোহাম্মদ। কবরের খবর যদি মানুষ জানিত, ঘর বাড়ি ছাড়িয়ারে সবাই পালাইতো। আল্লাহ লা মুহাম্মদ ওয়া আলা আলি তিনা মোহাম্মদ। কান্দায়ো না কান্দায়ো না প্রাণের নবীকে, কান্দায়ো না কান্দায়ো না প্রাণের নবীকে, নবীকে কান্দাইলে রে কাঁদবা হাসরে। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, লা আমার মতির নিদান কালে আসিও নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নজরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গোনা ঝরিয়া পড়ে, দিও গো দেখা দয়া করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লা মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, নিবেন পর্দা দয়াল নবী উঠাইয়া, সালাম জানাব কদম সুইয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, লা গোসল করাইয়া কাফন পরাইয়া, যখন রাখিবে কবর শোয়াইয়া, লইও গো কোলে গোলাম বলিয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লা নবী গো তোমার ভালোবাসায় পাপ মুছে যায়। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, নবী গো তোমার ভালোবাসায় জান্নাত পাওয়া যায়। বি আন্না লাহুমুল জান্নাহ, বি আন্না লাহুমুল জান্নাহ, বি আন্না লাহুমুল জান্নাহ, বি আন্না লাহুমুল জান্নাহ। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, নবী গো তোমার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। নবী গো তোমার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ
নবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। দুরুদ পড়ো, দুরুদ পড়ো নবীর প্রেমে মজনা, হরে নবীর প্রেমে মজনা, নবীর প্রেমে না মজিলে, নবীর প্রেমে না মজিলে আল্লাহ রাজি হবে না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ
নবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। ডাইনে মাটি বামে মাটি, মাটি হবে বিছানা, অমন মাটি হবে বিছানা। কবর দেশে গেলে তুমি, কবর দেশে গেলে তুমি পাইবা নবীর ঠিকানা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ
নবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, হায়রে নসিব করো মদিনা। নবীজিকে না দেখায়া, নবীজিকে না দেখায়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ
নবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ
নবিয়ানা শাফিয়ানা
মাওলানা মুহাম্মদ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
রে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। রে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বল না কত দূর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে বল না কত দূর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, নগো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তেরি নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী
হইতে চাইলে
প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
রে সাদাত জান্নাতে বানাইলো, মনের মতো সাজাইলো। হাইরে সাদাত জান্নাত
বানাইলো,
আহা মনের মতো সাজাইলো। হাইরে একটি কদম রাখার আগে, একটি কদম আজরাইলে ধরাই পাঠাইলাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
তুমি কহুড়ি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুড়ি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কহুরি বানাইলা কালিমুল্লাহ, তুমি কহুরি বানাইলা রুহুল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু তোমায় খোঁজে দিবা নিশি। আল্লাহ আল্লাহ আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু তোমায় খোঁজে দিবা নিশি। কে মনে করে বলবো রে দয়াল, কে মনে করে বলবো রে দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে রে দয়াল, জানিনি তো আগে। যতই যাপি নামটি তোমার, যতই যাপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করুসিরে গোনা, জীবন বড়িয়া করুসিরে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। গোনা গোলে ক্ষমা করিয়া কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ প্রাণ বড়িয়া ডাকে রে, প্রাণে বড়িয়া ডাকে রে বন্দা, প্রাণে বড়িয়া ডাক, রে প্রাণ বড়িয়া ডাকলে রে বন্দা, প্রাণে বড়িয়া ডাকলে রে বন্দা, গহনা করব মাহফ। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।